হাজার পঁচাশি টাকা যে আপনি বিক্রি করলেন ঢাকায়, এই দামটা কে নির্ধারণ করে দিচ্ছে আপনাকে?
এটা আমার এই পাবনা জেলায় সব বিক্রি হয় এইভাবে। এটা কিন্তু লোকাল খামারি।
কিভাবে? কি না, কয়দিন আগে তো আটশো টাকা থেকে নয়শো টাকা ছিল, এটা হঠাৎ করে এক হাজার পঁচাশি কেন হইলো সেটা বলেন। তাহলে দামটা বাড়লো, এর দামটা কে বাড়াইছে?
এখন কিভাবে হয়তো বাজার এই চাহিদার সাথেই বেড়ে যায়,
হ্যাঁ,
চাহিদা যেভাবে হয় সেইভাবে, বুঝছেন?
মানে কিভাবে এই এই যে আজকে যে এক হাজার পঁচাশি বিক্রি হবে, এই দামটা কে বলে দিছে আপনাকে, নাকি আপনি নিজে নিজে ঠিক করছেন এটা? কত আজকে ডিম?
এগারোশো দশ আর এক হাজার তিরিশ।
এগারো টাকা দশ পয়সা পিস
জি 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 পাইকারি পাইকারি
পাইকারি। সাইফুল পুষ্টি বিতান। আর আছে কোনো দোকান
আছে, সামনে আছে, এই এনো আছে, ওই বাইরে আছে।
আপনার? আপনার আছে কিনা?
না আমার এটি
আর আজকে কতগুলো আনছেন ডিম?
আজকে ডিমান্ড আপনার সত্তর বান্ডিল পঁচিশ হাজার দুইশো।
হ্যাঁ, দিয়ে ক্যাশ মেমো দেন। কোথা থেকে আনছেন?
কাস্টমাররা আসলে যখন বিল নিতে তখন ফোন দিয়েছে,
কোথা থেকে আনছেন আপনি?
দিয়ে দাম বলেন না
কোথায়?
আইনা দিদা টাঙ্গাল দেয় না
কাপ্তান বা কোথায়?
না গাবদান বাজার না, টাঙ্গার দিয়ে একজনের নাম দিয়ে দেয়
টাঙ্গাইল থেকে। কে দিয়েছে?
মঞ্জু।
মঞ্জু। ওই দোকানের নাম কি? ব্যাপারী?
হুম হুম আচ্ছা আমি ফোন দিয়েছি, সমস্যা না।
ক্যাশ মেমো কই?
কে সময় দুপুর বিল নিতে দুই সময় নিয়ে ফোন দিয়েছে।
আপনি কিনছেন কত করে?
আমি কিনছিলাম না এটা এক হাজার নব্বই টাকা,
এক হাজার নব্বই। দেখি ক্যাশ মেমো দেন তো। এক হাজার নব্বই, তাহলে এগারোশো দশ। এত ডিফারেন্স কেন?
বিশ টাকা লাভ করি আমরা, বিশ টাকা লাভ করি।
হ্যাঁ, বিশ টাকা, ছয় বিশ টাকা লাভ করেন।
হুম বিশ টাকা লাভ করলে গাড়িতে মধ্যে আমি দশ টাকা দিই আর কি।
টাঙ্গা টাঙ্গা
একশো ডিমে বিশ টাকা লাভ হয়, একশো ডিম বিক্রি করলে।
তো ক্যাশ মেমো রাখেন না কেন? ওই দিন আসছিলাম না, ওই দিন আসছিলাম না।
কে সময় এরা দুপুর টাইমে নিয়ে আসে, ওই দুপুর টাইম বিল নিতে তো
কেন দুই করবেন? আপনার ডিম আসছে কখন?
হুম ডিম রাইতে নামা দেওয়া যায়, গাড়ি রাইতে গাড়িতে নামা দেওয়া যায়।
ডিম কখন আসছে? এত গাড়ির সাথে চলে আসবে ক্যাশ মেমো।
ওরা হ্যাঁ দুপুর টাইমে আইবে, আইলে নিয়ে আইব।
না না, দুপুরে কেন আসবে আপনার ক্যাশ মেমো?
না নিয়ে আইয়ে টাকা নিয়ে ক্যাশ মনে দিয়া টাকাটা নেয়।
আপনার দুপুরে আসবে, আপনি তো ডিম বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ আমার রেট বললে দিছে, ফোনে রেট বললে দেয়।
রেট বললে যে এত করে ভাইয়া বেচেন।
আমি এখন দেখতাম ডিমের তো দাম বাড়ার কোনো কারণ নাই, কেন বাড়ছে হঠাৎ করে?
আচ্ছা আমি আপনার যেটা বলি আমার কথা সত্যি আপনার গতকালকে এগারোশো বিশ বেচি, এগারোশো কিনা, আজ আজকে এক সপ্তাহ ধরে ডিমের দাম বাড়তি, এর আগে ছিল আছে।
কত আগে কত ছিল আগে? না, এর আগে বাড়ছে কবে ডিমের? এর আগে কত ছিল? শ কত ছিল বলেন?
আপনি সর্বনিম্ন আটশো টাকা থেকে দামটা আসছে।
আমরা আরো এক থেকে দেড় মাস আগে
হ্যাঁ,
আস্তে আস্তে বাড়ছে,
সাড়ে আটশো নশো ছিল।
তো সাড়ে আটশো এগারোশো বিশ হয়েছে কিভাবে?
আটশো নয়শো করে আস্তে আস্তে বাড়ছে।
কারণ এটা আপনার ফার্মে না, আমি ঠিক ক্যাশ সময় আমি ফোন দিয়েছি, মনে করেন আমি ফোন দিয়েছি আসুক।
পাঁচ হাজার টাকা জরিমানা করো। ক্যাশ মেমো রাখেন নাই, আপনি মন গড়া একটা দাম দিয়ে দিয়েছেন, এটা তো হবে না। আপনার ফোন দিয়ে কোথা থেকে আপনার ফোন দিবেন?
না
এখন সে একটা ক্যাশ মেমো রেডি করবে, এরপরে দিবেন।
আচ্ছা আমি আপনার হ্যাঁ আপনি সাথে কথা বলেন।
এটা বিশ্বাসযোগ্য হয়? কোথায় মূল্য তালিকা কই? কত আজকে? এগারোশো দশ। কে আপনার ইয়া সাপ্লায়ার? কে সাপ্লায়ার? কে সাপ্লাই দিছে? কে ডিম
ইয়ে এখানে
কার থেকে নেন? জাকির। কোন জায়গায় এটা?
এটা হলো ইয়ে পাবনা।
সরাসরি আপনার থেকে আসে? এটা কবে? আঠারো। তো এখানে নাম্বার কোনটা? কোনটাতে কথা বলেন?
এটা
হ্যাঁ
এই আপনি কি জাকির সাহেব বলছেন?
হ্যাঁ
আপনি পাবনার ডিমের ব্যবসা করেন তাই তো?
জি
ইয়ে মিরপুর শাহ আলী বাজারে ডিম সাপ্লাই করেন?
আমার নাম বলেন রাজীব।
হ্যাঁ।
কত করে বিক্রি করেন আপনি ডিম?
আমরা এখানে কাল বিক্রি করছি হলো ধরো ষাট টাকা,
হ্যাঁ, কত হাজার? কত?
এক হাজার ষাট টাকা, এক হাজার ষাট টাকা,
এক হাজার ষাট টাকা। কালকে কত রাজীবকে কত করে দিয়েছেন কালকে?
পঁচাশি পঁচাশি টাকা,
কত? হাজার পঁচাশি।
হাজার পঁচাশি।
তো আপনি ডিম কিনছেন কত করে? খামারিদের থেকে কত করে কিনছেন?
আমার খামার এখানে চল্লিশ টাকা, আনা খরচ আছে সাত আট টাকা, এইভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত শ কত করে কিনেছেন খামারি থেকে?
চল্লিশ টাকা
হাজার চল্লিশ।
হাজার।
তা হাজার চল্লিশে কিনে আপনি হাজার পঁচাশিতে বিক্রি করছেন?
না যে গাড়িতে পোতা দেওয়া লাগছে যে, আবার এখানে এখানে তোলা খরচ আছে।
তা আচ্ছা, যে আপনি যে আপনি আমি বলি, আপনি খামারিকে যদি এক হাজার চল্লিশ টাকা আপনি কিনে থাকেন, এই প্রমাণ আছে আপনার কাছে যে আপনি এক হাজার চল্লিশে কিনেছেন?
হ্যাঁ, আমাদের খাতা কলম আছে না,
হ্যাঁ, কি আছে আপনার কাছে?
খাতা লিখে হিসেব করে দিই।
খাতা লিখেন। আর খামারে কি আপনাদের কি কোনো কিছু তো দেয় না?
হ্যাঁ
ওই খামারিরা কি কোনো ডকুমেন্টস দেয়?
হ্যাঁ,
খামারিরা কোনো ডকুমেন্টস দেয়?
খামার না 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 না, লোকাল খামারই তো একদম।
তা আপনি যে এই যে আপনার আজকে যে হাজার পঁচাশি টাকা যে আপনি বিক্রি করলেন ঢাকায়, এই দামটা কে নির্ধারণ করে দিচ্ছে আপনাকে?
এটা আমার পাবনা জেলায় সব বিক্রি হয় এইভাবে, এটা কিন্তু লোকাল খামারই।
কিভাবে কি না, কয়দিন আগে তো আটশো টাকা থেকে নয়শো টাকা ছিল, এটা হঠাৎ করে এক হাজার পঁচাশি কেন হইলো সেটা বলেন। তাহলে দামটা বাড়লো, এর দামটা কে বাড়াইছে?
হ্যাঁ, কিভাবে হয়তো বাজার এই চাহিদার সাথেই বেড়ে যায়,
হ্যাঁ,
চাহিদা যেভাবে হয় সেইভাবে, বুঝছেন?
মানে কিভাবে এই এই যে আজকে যে এক হাজার পঁচাশি বিক্রি হবে, এই দামটা কে বলে দিছে আপনাকে? নাকি আপনি নিজে নিজে ঠিক করছেন এটা?
না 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 না, আমাদের চাটমোহর অনেক আড়ত আছে,
তাহলে এই তথ্য পাইলেন কোথায় যে আজকে যে এক হাজার পঁচাশি টাকা দাম, এই তথ্যটা পেয়েছেন কোথায় আপনি?
বুঝছেন? আমাদের এখানে ধরেন আমরা যা বিক্রি করি, আমাদের ওই তোমার বেতন দিয়ে গেলে আমরা শতকরা ছয় টাকা সাত টাকা, বুঝছেন?
কিসের?
এটা হচ্ছে ওই যে ডিম গাড়ি দিতে, ভ্যান গাড়ি দিতে তোলান লাগে, তুলে কোথাও লাগে।
আপনি কয়দিন আগে তো আটশো টাকা বিক্রি করেছেন, হাজার আটশো টাকা বিক্রি করছেন, আজকে হঠাৎ করে এক হাজার পঁচাশি কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বাজারে বাজারটা আমরা নিয়ন্ত্রণ করি না,
এই যে এখন আমি সেটাই বলতেছি, বাজার, এই বাজারের দামটা কে নির্ধারণ করে দিয়েছে?
বুঝছেন?
হ্যাঁ,
লোকাল খামারি আমাদের চাটমোহরে অনেক আলাদা আলাদা যেভাবে বিক্রি করে আমরা ওইভাবে,
আপনি আপনারা এই যে এই যে এই যে আপনারা যে কারসাজি করতেছেন, সিন্ডিকেট করতেছেন, আপনারা কোথায়? এখানে আমি একটা অ্যাড্রেস নিলাম, আপনার এখানে অভিযান করা হবে, আমি ওখানে পাঠাচ্ছি, আপনার এখানে অফিসার যাবে। আপনি কি কি মনে করে এক হাজার পঁচাশি টাকা হাজার বিক্রি করলেন, এটার ব্যাখ্যা দিতে হবে, ঠিক আছে?
বুঝছেন? আমাদের এই যে একটা খামারে হয়,
আপনি আটশো নয়শো টাকা যে দামে ছিল ওই পূর্বের দামে ফিরে যান, এই দামে এই বাজার অস্থির করা যাবে না। ডিমের দাম হয়ে গেছে এক একশো পঞ্চাশ টাকা ডজন বিক্রি হচ্ছে পাড়া মহল্লায় দোকানে। আপনি এই যে এক হাজার পঁচাশি টাকা, নয়শো টাকা, আটশো টাকার ডিম এক হাজার পঁচাশি করে বিক্রি করছেন কেন?
এটা আর কিভাবে বাজার হয় বাজারের সাথে
না, তাহলে এই যে দামটা আপনাকে কে বলে দিয়েছে আজকে এক হাজার পঁচাশি টাকা বিক্রি হবে? এই দামটা কোথা থেকে আসলো?
এই আবার আজকে আবার কম হচ্ছে, কথা বলছে আজকে আবার কম হচ্ছে।
কোথায় কম হচ্ছে? এই যে অভিযান শুরু হচ্ছে, এখন অভিযান শুরু হলো আজকের থেকে, উল্টাপাল্টা দামে বিক্রি করবেন, বাজার অস্থির করবেন, আপনাদের জন্য কঠোর ব্যবস্থা আমরা নিব আপনার বিরুদ্ধে। এই বলে দেন, এই দামে ডিম বিক্রি করা যাবে না, এটা বলে দেন। কি বলছি? হ্যাঁ বলে দেন।
ভুল লিখেছেন,
ভুলে পাশের দোকানে লিখছি, পাশের দোকানে তো বিক্রি করলো, এটা কোন জায়গায়?
একশো চল্লিশে।
বারো পিস লিখে রেখেছেন।
এই আড়ত কই? এই যে এগারো টাকা কি দশ পয়সা কিনছেন?
জি,
কোথায় থেকে কিনছেন এটা?
এটা এই এই রাজীব পল্লী থেকে আসে।
রাজীবের তো আমি মাত্র বাউসা কে এটা?
না, এটা রাজীবের তে হারা আনে, আমার দেয় সুরুজ্জামান।
কে কে ওটা? কো ও কই?
ওই যে আমি।
এটা উনি কই গেছে? এদিকে আসেন। সুরুজ্জামান কে আপনি? হ্যাঁ, তো সুরুজ্জামান আপনি রাজীব থেকে ডিম কিনছেন কত করে?
জি, আমার মামার দোকান। জি, দশ টাকা নব্বই পয়সা।
দশ টাকা। তো এই ডিম আপনার এই যে এই এখানে দশ গজের ব্যবধানে আপনি এগারো টাকা দশ পয়সা কিনে বিক্রি করেন।
না, ওটা হলো যে লেবারের টাকাটা দেয়, আমি নিই না তো।
কিসের লেবার?
ওই যে
এখান থেকে এখানে পাশাপাশি লেবার কি?
না, ওই ওই পাশ থেকে এনে দেয় তো সরাসরি।
তো আপনি তো এই যে দশ গজের মধ্যে আলাদা একটা মানে রাজ্য করে ফেলছেন।
না না না,
তো এই যে এগারোতে আপনি দশ টাকা নব্বই টাকা ডিম কিনে আপনার পাশের আরেকজন সে পাইকার, আপনিও পাইকার,
জি না, পাইকার না, মানে আমি ওই পাশ থেকে আনি। হ্যাঁ,
আপনি খুচরো বেচেন পাইকারও বেচেন, উনিও খুচরো বিক্রি করে।
আমিও খুচরা বিক্রি করি।
আপনি কত দিয়ে বিক্রি করেন?
তো উনি এগারো টাকা দশ পয়সা বিক্রি করলেন,
একশো চল্লিশ টাকা ডজন বিক্রি করি।
কোথায় রেখেছেন? ওই যে একশো চল্লিশ।
ওই যে জি,
তো আপনি তো বিক্রি, হ্যাঁ ওনার কাছে কত বিক্রি করছেন?
লেবার তো এগারো টাকা করে রেট ধরা হয়েছে, কিন্তু লেবারের খরচ সহ ধরা হয়েছে।
এই যে যে আপনি এগারো টাকা দশ পয়সা, আমি তো ওই যে এটা আপনার না কি?
ভুলে হয়েছে, ভুল হয়েছে তাহলে।
তাহলে ভুল কেন
কি ভুল হয়েছে?
না
করলেন আপনি জেনে শুনে?
আপনি তো সাইনও করেননি।
না, এগারো টাকা করে ধরা হয়, ভুল হয়েছে তাহলে।
সুরুজ্জামান ডিমের আড়ত আপনি না?
জি, এইটাই।
এই যে রাজীব তো আমরা দেখে আসলাম মাত্র, এ ঠিক
হ্যাঁ, এইটাই
এই মাত্রই আসলাম।
আছে, হ্যাঁ দশ টাকা নব্বই পয়সা, দশ টাকা নব্বই পয়সাটা আপনি এনে আপনি এগারো টাকা দশ পয়সা বিক্রি করেন, আবার নিজে বিক্রি করেন এখানে কত?
রাজীবের ওই তো এটা ভুল করা হয়েছে আর কি। ওই এগারো টাকাটা ভুল হয়েছে স্যার। চল্লিশ,
একশো চল্লিশ।
একশো চল্লিশ,
জি, চৌচল্লিশ টাকা পড়ে।
কত করে? একশো চল্লিশ কত পড়ে? হ্যাঁ হ্যাঁ দেখো দেখো কত পড়ে,
হ্যাঁ, চৌচল্লিশ টাকা একটু কম পড়ে আর কি, আশেপাশে পড়ে। ওই একশো এগারো, একত্রিশ টাকা বত্রিশ টাকা এরকম কম।
এগারো টাকা, এগারো টাকা ছেষট্টি,
একশো চল্লিশ বা বারো দাও, এগারো টাকা ছেষট্টি পয়সা। দেখছেন কি আপনি একটা এখানে তারতম্য তৈরি করে ফেলছেন।
না না, আমি কেন করবো স্যার? আমাদের তো যে ভাঙাচোরা থাকে, লেবার খরচ থাকে, আমাদের এগারো টাকা বিক্রি করতে হয়।
কতগুলো ডিম বিক্রি করছেন এখানে?
এটা ভুল হয়েছে, এটা আজকে রেটটা
সাড়ে এগারো টাকার
তো
লেখাটা ভুল হয়েছে।
বেশি।
ভুল হয়েছেন, ভুলের জন্য আজকে আপনার শাস্তি দেই। এ ভুল কেন হয়? আপনি দেখছেন না ডিমের বাজার অস্থির?
না, ওইটা রেটটা বুঝতে পারি না আর কি, মনে হয় লিখতে ভুল হয়েছে।
ওই যে পাশে উনিও খুচরা ব্যবসায়ী, উনি বিক্রি করতেছে একশো পঁয়ত্রিশ। এই যে ওনার পাশের ব্যবসায়ী আপনি বিক্রি করছেন একশো চল্লিশ, উনি বিক্রি করছে চল্লিশ। এই যে দামের তারতম্যটা
উনি একশো চল্লিশ।
সবাই বাজারে, সবাই
আপনি তৈরি করে ফেলছেন।
আপনি কার কাছ থেকে নিয়েছেন ডিম?
স্যার, বাজারে সবাই,
উনিও আপনার দশ টাকা নব্বই কিনছেন, আপনিও দশ টাকা নব্বই পয়সা।
জি
তো উনি বিক্রি করে যদি একশো পঁয়ত্রিশ, আপনি কেন একশো চল্লিশ? ওনাকে এই পাঁচ হাজার টাকা জরিমানা করো।
উনি একশো চল্লিশ টাকা বিক্রি করেন। আপনার কি অবস্থা?
আপনি কেন এটা করছেন?
একই অবস্থা?
সবাই।